স্বাধীনতা যুদ্ধে আত্মহুতি দিয়ে এই বাংলাদেশটা দিয়েছেন, এই পতাকা দিয়েছেন অবশ্যই। তাদের স্বপ্ন তো এটা ছিল না যে দেশে যেভাবে চলছে, ছিল না। মানুষ চায় সংস্কার চায়। যে আমেরিকা দেখছেন না কিভাবে কমলার ট্রাম্পের যুদ্ধ, কথায় মনে হয় সারা প্রত্যেক ছোট পত্র পত্রিকা দল সব পত্র পত্রিকায় একদম মুখোমুখি, কিন্তু সংঘর্ষ হয়নি। আবার নির্বাচিত হওয়ার পর সব মেনে নিয়েছে। আমাদের কি করে না মানবো না, সে জিতবে কেন? হ্যাঁ, টাকা দাও, ইউনো সাহেবের টাকা দাও, ওসি সাহেবের টাকা দাও, ডিসি সাহেবের টাকা দাও, এসপির টাকা দাও, হ্যাঁ কেমনে ভোট কেন দখল করা যায় নাকি? তারপর গুন্ডা মারা করো, অস্ত্র ভাঙা করো। This not. পাঁচশো বছর আগে নিয়ে যায়, ছশো বছর আগে নিয়ে যায়। এক সময় ছিল যে রক্তপাতের মধ্যে সরকার পরিবর্তন হতো, রাজ্য দখল করত, রাজারা হত্যা করত, রানী নিয়ে যেত, রাজকুমারীদেরকে নিয়ে যেত, ঠিক আছে, এক রক্তপাত হতো। ডেমোক্রেসি is peaceful means, শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের মাধ্যম হলো ডেমোক্রেসি। আমরা গত ষোলো বছর বা বাংলাদেশে বিভিন্ন সময় আমরা সেই আদিম যুগে চলে গেছিলাম। আমরা সভ্যতার ছোঁয়াচ আমাদের মধ্যে লাগছে যে সেটা মনে হয়নি। এখন আমরা অন্তত সরকারের কাছে অনেক কিছু আশা করে মানুষ, অনেক চাহিদা, অনেক চিন্তা। আমরা আশা করি যে বাংলাদেশে একটা সুন্দর ডেমোক্রেটিক সোসাইটি হবে, এর আইন শৃঙ্খলার খুব উন্নতি হবে, মানুষ জীবন এবং সম্পদের নিরাপত্তা থাকবে। এবং ষোলো বছরের আন্দোলনের ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, যে নয়ন বাঙালি একটা অ্যাডভোকেট লয়ার হাত ভেঙে দিছে, তার ক্রস ফায়ার লিস্টে অনেকেই জীবন দিয়েছে। এই জুলাই জুলাই আগস্টের আন্দোলন কিন্তু ষোলো বছরের ত্যাগ তিতিক্ষা বাদ দিয়ে কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। জুলাই আগস্টের আন্দোলন কিন্তু ওটারই বহিঃপ্রকাশ। আঠারো কোটি মানুষ সমর্থন দিয়েছিল আন্দোলনকে, ছাত্রদেরকে। না হলে বিএনপি পাঁচশো লোক মারা যাবে কেন, বা অন্যান্য সংগঠন মারা গেছে। সুতরাং এই সরকার থেকে অনেক আশা করে। তো কিছু কিছু লোক সরকারকে চেষ্টা করছে ষড়যন্ত্র করে ক্ষমতায় যাতে আসি থাকে দিই, থেকে যাওয়া যায় নাকি, এরকম অনেক চিন্তা ভাবনা আছে। আবার এটা কিন্তু ঠিক না।
এই সরকার সংবিধান অনুযায়ী শপথ দিয়েছে। শপথের আগে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্সের মাধ্যমে এটা অ্যাপ্রুভ করেছে যে প্রধানমন্ত্রী নাই, কেউ নাই, দেশ কীভাবে চলবে, এই জন্য সুপ্রিম কোর্ট অ্যাপ্রুভ দিয়েছে।